এনসিপির মনোনয়ন ফরম বিক্রি শুরু, কত টাকা লাগবে? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এনসিপির মনোনয়ন ফরম বিক্রি শুরু, কত টাকা লাগবে শিরোনামে যুগান্তর পত্রিকায় আজকে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন ফরম বিক্রি শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ফরমের মূল্য ন্যূনতম দশ হাজার টাকা ও জুলাই যোদ্ধা ও হতাহতদের জন্য দুই হাজার টাকা। বৃহস্পতিবার পাঁচই নভেম্বর বিকেলে এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির মিট the press অনুষ্ঠানে এসব তথ্য জানায় দলটির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি। কমিটির প্রধান ও দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং কমিটির সেক্রেটারি ও দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা সাংবাদিকদের সামনে এসব তথ্য তুলে ধরেন। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, জাতীয় নির্বাচনের মনোনয়ন ফরম বিক্রি শুরু করেছে এনসিপি। ফরমের মূল্য ন্যূনতম দশ হাজার টাকা ও জুলাই যোদ্ধা ও হতাহতদের জন্য দুই হাজার টাকা। আগামী নির্বাচনে বিএনপি বা জামাতের সঙ্গে জোট হচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, জুলাই সনদ সংস্কার বাস্তবায়নের পক্ষে যদি বিএনপি অথবা জামাত যেই থাকে তবে সেই যে কোনো একটি দলের সঙ্গে জোট হতে পারে। জুলাই সনদ ও সংস্কার বাস্তবায়নে নয় দলীয় রাজনৈতিক জোট হওয়ার সম্ভাবনার কথাও জানান দলের শীর্ষ এই নেতা। তাসনিম জারা জানান, প্রার্থীরা তিনটি মাধ্যমে মনোনয়ন ফরম সংগ্রহ করতে পারবেন। কেন্দ্রীয় কার্যালয় থেকে সংগ্রহ করতে পারবেন, অনলাইনে মনোনয়ন ফরম সংগ্রহ ও পূরণ করতে পারবেন। এছাড়াও দুই মুখ্য সংগঠক ও সাংগঠনিক সম্পাদকের মাধ্যমে মনোনয়ন ফরম সংগ্রহ ও জমা দিতে পারবেন প্রার্থীরা। শুনলেন এনসিপির মনোনয়ন ফরম বিক্রি শুরু, কত টাকা লাগবে এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।